আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ফ্রেঞ্চ টোস্ট রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my ছোট রাধুঁনি ভ্লগ কুইন। তো এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটা আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিতে হবে, সেজন্য দুধটাকে আগে থেকেই জাল করে ফ্যানের বাতাসে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3টা ডিম। এখন সবগুলো একত্রে মিক্স করে নেব। তার আগে আমি দিয়ে নিব অল্প পরি করে চিনি। আমাদের বাসায় কেউ ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ করে না, তাই আমি এক্সট্রা করে ভ্যানিলা ফ্লেভার এড করি না। যদি আপনাদের কাছে ডিমের গন্ধটা ভালো না লেগে থাকে সেক্ষেত্রে আপনারা ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করতে পারেন। এখন সবগুলো একত্রে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম পুডিংয়ের মতো ডিমটাকে খুব ভালো করে মিক্স করার কোনো প্রয়োজন নেই, একবারে ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই বা ছাঁকনি দিয়ে ছাঁকারও কোনো প্রয়োজন নেই। আমি উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে। চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত মিক্স করতে হবে। তো মিক্স করা হয়ে গেলে এই তো পাউরুটির পিসগুলো। এখন এগুলো আমি এই মিশ্রণটিতে ডুবিয়ে তারপর তেলে ফ্রাই করে নেব। এটা যদিও অনেক আনহেলদি খাবার, তবে খেতে অনেক বেশি মজা হয়। এই টোস্ট প্রচুর পরিমাণে তেল টানে, সেই জন্যে আমি তাওয়ায় সেঁকছিলাম যাতে করে তাও তেলটা একটু কম টানে। তারপরও তেল ভালোই টেনেছে। এটা আসলে খাওয়া কোনোভাবেই ঠিক নয়, কারণ প্রচুর তেল থাকে, প্লাস চিনি থাকে, তবে খেতে মজা লাগে সেজন্যে খাওয়া হয়। এক এক করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। প্রথমে একটু হাই ফ্লেম দিয়ে তারপরে লো ফ্লেম করতে হবে, কারণ যে ডিম থাকে সেজন্য ডিমটাকে কুক হওয়ার জন্য একটু টাইম দিতে হবে। তো এই তো এক পিস ভাজা হয়ে গেল। ডিমটা যাতে ভালো করে কুক হয় সেই জন্য একটু ওয়েট করতে হবে। একটু সফট সফট থাকে, খেতে বেশ মজা লাগে। আমি আরও একটু তেল দিয়ে নিয়েছি। আগে যেইটুকু তেল দিয়েছিলাম তা দিয়ে 2 পিস পাউরুটি ভাজা গিয়েছে। এখন আরও একটু তেল দিয়ে নিলাম। এক এক করে প্রায় সবগুলোই ভাজা শেষ হয়ে গিয়েছে আমার।
তো এই তো লাস্ট ওয়ান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ছোট রাধুনির পাশেই থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।